আবহাওয়ার পূর্বাভাস বলছে আগামী চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এ বিষয়ে আলোচনা করতে আমাদের সাথে যুক্ত আছেন, আমরা সরাসরি যাচ্ছি আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ আবুল কালাম মল্লিকের কাছে। আবুল কালাম মল্লিক, আপনাকে স্বাগত জানাচ্ছি।
বাতাসের যোগান বৃদ্ধি পায় বাংলাদেশের উপরে এবং এই ধরনের মৌসুমী বায়ু সক্রিয় থাকলে টানা তিন দিন, পাঁচ দিন, সাত দিন এরকম বৃষ্টিপাত হয়। গত যে স্পেলটা ছিল সেই স্পেলটা প্রায় তিন থেকে চার দিন ছিল। আজকে থেকে বৃষ্টিপাতের তীব্রতা অনেকটাই কমে গেছে। তবে ঢাকায় আজকে বললাম যে সকাল থেকে দুপুর বারোটা পর্যন্ত তিন মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে এবং দেশের পঞ্চগড়ে বেশি বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, প্রায় সিক্সটি থ্রি মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে সকাল থেকে দুপুর বারোটা পর্যন্ত তেঁতুলিয়াতে। তাছাড়া রাজা ডিমলাতে, কুড়িগ্রাম এইসব অঞ্চলে বৃষ্টিপাত হচ্ছে। এই যে বৃষ্টিপাতের তীব্রতা, আগামীকাল থেকেও মাঝারি ধরনের ভারী।